Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমাকে কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপেও পাঠিয়েছেন, স্যার প্রাইমেট, দাবানল, নব্যপ্রস্তর যুগ এবং গুহাবাসী এই টিকাগুলো একটু করে দিলে ভালো হয় ক্লাস থ্রির Ananda Marga স্কুলের। ততএব এই টিকাগুলো আমি উত্তর আমি পাঠিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিও আকারে দিচ্ছি। তো তার আগে বলবো, Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই চ্যানেল দুটো কাজে লাগতে পারে। চলুন আজকে শুরু করা যাক প্রাইমেট, দাবানল, নব্যপ্রস্তর যুগ এবং গুহাবাসী টিকা। তো প্রাইমেট আজ থেকে প্রায় পাঁচ কোটি বছর আগে প্রাইমেট নামে এক স্তন্যপায়ী প্রাণীর আবির্ভাব হয়। এই প্রাইমেট থেকেই বানর, হনুমান, উল্লুক, শিম্পাঞ্জি শিম্পাঞ্জি সরি এটা শিম্পাঞ্জি, গরিলা, গেরিলা সৃষ্টি হয়। তো এই আদিম মানুষের জন্ম এই ধারাপথেই, আদিম মানুষের জন্ম এই ধারাপথেই। দাবানল, বনে গাছের শুকনো ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে ওঠে, তাকে বলা হয় দাবানল। আদিম যুগের মানুষ এই দাবানলকে দেখে খুব ভয় পেত। দাবানলে অনেক পশু পাখি মারা পড়তো। তাহলে বনের গাছের শুকনো ডালে ডালে ঘষা লেগে যে আগুন জ্বলে ওঠে তাকে বলা হতো দাবানল। আদিম যুগের মানুষ এই দাবানলকে দেখে খুব ভয় পেত। দাবানলে অনেক পশু পাখি মারা পড়তো। এবারে নব্যপ্রস্তর যুগ, এবড়ো খেবড়ো ভাঙা পাথরকে পাথরকে যে সময় থেকে মানুষ ঘষে মেজে তার একটা অংশকে ধারালো করতে শিখলো এবং সেই ধারালো পাথরকে গাছের ডাল বা অন্য কোনো বস্তুর সাহায্যে আটকে দূর থেকে ছুঁড়ে ব্যবহার করতে শিখলো, সেই সময়টাকে বলা হতো নব্যপ্রস্তর যুগ বা নতুন পাথরের যুগ। তো এবড়ো খেবড়ো ভাঙা পাথরের যে সময় থেকে মানুষ ঘষে মেজে তার একটা অংশকে ধারালো করতে শিখলো এবং সেই ধারালো পাথরকে গাছের ডাল বা অন্য কোনো বস্তুর সাহায্যে আটকে দূর থেকে ছুঁড়ে ব্যবহার করতে শিখলো, সেই সময়টাকে বলা হতো নব্যপ্রস্তর যুগ। তো এবার হচ্ছে গুহাবাসী। মানুষ দেখলো গুহায় থাকা নিরাপদ, পশুদের আক্রমণ সম্ভাবনা কম। তাছাড়া গুহায় বুড়ো বাচ্চাদের রেখে খাদ্য সংগ্রহ করারও কিন্তু একটা সুবিধাজনক, তাই তারা গুহাবাসী হলো। গুহাবাসী আদিম মানুষেরা গুহাবাসী হলো। ততএব যদি ভিডিওটা এরকম ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। জানার কিছু থাকলে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।